আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই জমির ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার পাড়াগাঁওয়ের ভিতরে, অর্থাৎ সাধুপাড়াতে। এই সাধুপাড়াতে আছে একটি যে কার্পেটিং রাস্তা দেখতেছেন, এই রাস্তা থেকে একটি বারো ফিটের রাস্তা গেছে। ওই রাস্তার পাশে আজকে একটি চার শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি আপনাদের আশেপাশের ভিউটি দেখাই দিচ্ছি। এটা একটি কার্পেটিং করা রাস্তা বড়, দেখতে পাচ্ছেন রাস্তা। এই রাস্তার পাশে একটি বাম দিকে রাস্তা গেছে, ওই রাস্তার পাশেই আজকে একটি চার শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আসছে। রাস্তাটি দেখতে পাচ্ছেন, নতুন নতুন অনেক বাড়িঘর তৈরি হয়ে গেছে। যারা জমি কিনছেন এখানে অজস্র বাড়িঘরের ভাড়া চলে। এখানে আশেপাশে Daffodil University, Amin Model Town সহ নানা রকম কর্মকাণ্ড এখানে হচ্ছে, ভাড়ার খুব চাহিদা। এই যে একটি পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, মেইন রোড। মেইন রোড থেকে যে রাস্তাটি চলে আসছে, এই রাস্তার থেকে একটু ভিতরে হচ্ছে আজকে সেই জমির সন্ধান। জমির পরিমাণ চার শতাংশ। আমি আপনাদেরকে আশেপাশের বিউটি দেখাই দিচ্ছি, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, আশেপাশে প্রচুর ঘরবাড়ি। এই যে রাস্তা, এই রাস্তা থেকে একটি প্লট পরেই সেই জমিটির অবস্থান। আপনারা সঙ্গেই থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি। এই তো আমরা চলে আসলাম সেই জমিটিতে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই জমি, আশেপাশে বাড়ি।
এই তা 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 তা।
দেখতে পাচ্ছেন দেয়াল করা, একটু জঙ্গল হয়ে গেছে।
আহি বাবু, আহি আহি।
ওই যে একটি ভাই বসে আছে, এটি হচ্ছে সেই মোড়, দুই রাস্তার মোড়। মোড় থেকে একটি দশ ফিটের রাস্তা, রাস্তা এসেই হচ্ছে ডান পাশের এই জমিটি দেয়াল করা।
না, হ্যাঁ হ্যাঁ, ওই ওই তো থাকি আর এই তো ঘর।
তো যাই হোক, আমি আশেপাশের ভিডিও আপনার তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন নতুন অনেক বাড়ি ঘরের কাজ হচ্ছে, একেবারে ঘর ভাড়ার প্রচুর চাহিদা, ঘনবসতিপূর্ণ এলাকা আশুলিয়ার সাধুপাড়াতে। একেবারে বারো ফিট বা ষোলো ফিটের যে রাস্তা, রাস্তার পর থেকে একটি দশ ফিটের রাস্তায় যে দেখতে পাচ্ছেন সোয়ারেজ লাইন পর্যন্ত করা আছে। এই অবস্থায় জমিটি বিক্রি হবে। এটা মালিক পক্ষের দাম, একজন মালিক, চার শতাংশ জমি, প্যাকেজ দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা। উনি পঁয়ত্রিশ লক্ষ টাকায় জমিটি বিক্রি করতে চাচ্ছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।